আমি দেশে ফিরতে চাই, আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই। এই প্রথমবারের মতো বাংলাদেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বললেন, আমি দেশে ফিরতে চাই, তবে আমার শর্ত একটাই, সেখানে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী থাকতে হবে। তো দর্শক বন্ধুরা, চলুন এবারে বিস্তারিত দেখে আসি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন। ক্ষমতাচ্যুতির পর প্রথমবারের মতো মুখ খুললেন শেখ হাসিনা, দেশে ফেরা নিয়ে দিলেন শর্ত, আওয়ামী লীগের নেতৃত্বে থাকছে না তিনি বা তার কোনো পরিবার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে মুখ খুললেন। গত বুধবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, দেশের ভবিষ্যৎ রাজনীতি, নিজের দলের নেতৃত্ব এবং দেশে ফেরা নিয়ে স্পষ্ট কিছু কথাবার্তা। তিনি ইঙ্গিত দিয়েছেন যে তিনি বা তার পরিবার কেউ আর আওয়ামী লীগের নেতৃত্ব দিবে না বা থাকবে না, এমন একটি কথা এক পর্যায়ে তিনি কিন্তু জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। তিনি মনে করেন, বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীল ফিরিয়ে আনতে হবে। তার মতে কোনো এক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। এই বক্তব্য তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আগের মন্তব্যের সাথে কিছুটা ভিন্ন প্রকাশ করেছে। জয় গত বছর রয়টার্সকে জানিয়েছিলেন, অনুরোধ পেলে তিনি আওয়ামী লীগের নেতৃত্বে দিবেন বা বিবেচনা করবেন, এমন একটি কথা কিন্তু তিনি জানিয়েছিলেন গত বছর এই বার্তা সংস্থা রয়টার্সকেই। তবে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বললেন যে দেশে ফেরার বিষয়ে শেখ হাসিনা শর্ত জুড়ে দিয়েছে একটা। তিনি বলেন যে আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, সেখানে বৈধ সরকার থাকতে হবে, সাংবিধানিক অটুট থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় থাকতে হবে। বর্তমান তার দল আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগের কার্যক্রম আবার ফিরিয়ে দিতে হবে এবং সেখানে তাদের স্বাধীনতা দিতে হবে। প্রতিরূপে বাংলাদেশের যে কোনো অবস্থাতে আওয়ামী লীগকে আবার আগে তার ক্ষমতার মতো ফিরে দেওয়ার অবস্থা তৈরি করে দিতে হবে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞাকে তিনি মনে করেন এটা অন্যায়ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপর চাপিয়ে দিয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞাকে শিথিল করে বাংলাদেশে আওয়ামী লীগের আগের মতো কার্যক্রম চালু করার। তো দর্শক বন্ধুরা, পরিশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু অটুট রয়েছে এই শেখ হাসিনার বিচারকে নিয়ে অথবা এই জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে, তে এখন এই যে বার্তা সংস্থা রয়টার্স, এটা কিন্তু একটা বড় একটি গণমাধ্যম। এই গণমাধ্যমকে শেখ হাসিনা যে বলেছেন যে নির্বাচিত সরকার থাকলে তবেই আমি দেশে ফিরব, তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বাংলাদেশে আসছে না। তারা যতই চেষ্টা করুক, ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে না, শেখ হাসিনা ভারতের থেকে বাংলাদেশে আর আসবে না। তো দর্শক বন্ধুরা, আপনি কি মনে করেন? আপনারা অবশ্যই অবগত আছেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে কিন্তু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচনে যে দলই আসুক, তারপরে কি আওয়ামী লীগের এই নেত্রী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে আসবেন? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সে সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।